একটি মাত্র খাবারেই দূর হবে বহু রোগ। জানুন ইমিউনিটি বুস্টারের গোপন রহস্য। প্রিয় দর্শক, আমি রাজেশ বলছি। আপনি কি ডায়াবেটিস, blood pressure, thyroid, gas বা আর্থারাইটিস রোগে ভুগছেন? প্রতিদিন একাধিক ওষুধ খেতে খেতে ক্লান্ত? আজ আমি আপনাকে এমন এক ম্যাজিক ফর্মুলা জানাবো যা আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ করে তুলবে। আমরা প্রতিদিন যে খাবার খাই তার মধ্যেই লুকিয়ে আছে রোগমুক্তির চাবিকাঠি। আজ আমি আপনাকে এমন একটি বিশেষ ইমিউনিটি বুস্টার সম্পর্কে জানাব যা আপনার শরীরকে সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এই ইমিউনিটি বুস্টার তৈরি করতে লাগবে মোরিঙ্গা পাউডার, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এই তিনটি উপাদান একত্রে মিশিয়ে নিন এবং প্রতিদিন নির্দিষ্ট নিয়মে এটি সেবন করুন। কিভাবে খাবেন? সকালে এক গ্লাস কুসুম গরম জলে এক চামচ এই ইমিউনিটি বুস্টার মিশিয়ে পান করুন। রাতের খাবারের দুই ঘণ্টা পর একইভাবে পান করুন। এর উপকারিতা কি? ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে, ব্লাড প্রেসার স্বাভাবিক রাখবে, থাইরয়েড ও হার্টের সমস্যা কমাবে, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিক দূর করবে, স্কিন ও চুলের স্বাস্থ্য ভালো করবে, ইনফ্ল্যামেশন কমাবে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এই ইমিউনিটি বুস্টার কোনো সাইড এফেক্ট ছাড়াই আট বছর থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ খেতে পারেন। এটি নিয়মিত এক মাস খান এবং নিজের শরীরে পরিবর্তন টের পান। আপনি নিজেই বুঝতে পারবেন কেমন চমৎকার ফলাফল পাচ্ছেন। আপনার স্বাস্থ্য ভালো থাকুক, সুস্থ থাকুক। এই ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আরও আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।